নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খাস্তা গজা বানাবো। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এই ময়দা নিয়ে এসেছি। দেখো আমি কিভাবে গজাটা বানাই। আমি এখানে 2 কাপ ময়দা নেবো, কাপ মেপেই নেবো। 1 কাপ নিলাম। এই 2 কাপ ময়দা নিয়েছি। আর এখানে নেব বেকিং সোডা, বেকিং সোডা হাফ চামচ। আর তোমাদের কাছে বেকিং পাউডার থাকলে দেবে, তাহলে 1 চামচ বেকিং পাউডার দেবে। আর এটা হলো বেকিং সোডা। ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দেবো 1 চিমটি কালো জিরে, 1 চিমটি। আর দিয়ে দেবো 4 চামচ ঘি। 4 চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে এটাকে মেখে নেব। বন্ধুরা দেখো, আমি ময়নটা ভালো করে দিয়ে নিয়েছি। এবার আমি কি করে বুঝবো আমার ময়নটা হয়েছে কিনা? আমি হাতে একটা ডেলা করলাম, দেখো ভাঙছে না, তার মানে ময়নটা ঠিক হয়েছে।
এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। মানে খুব শক্তও হবে না, আবার নরমও হবে না। এইভাবে আমি ডোটা করে নেব। বন্ধুরা, মাখা হয়ে গেছে। এটাকে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওপরে একটুখানি ঘি মাখিয়ে রাখলাম। 15 মিনিট ঢাকা থাকবে। আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এবার একটা চিনি শিরা করে নেব। আমি এই কাপে 2 কাপ চিনি দেবো। আমি কাপ মেপে ময়দা নিয়েছি আর 2 কাপ চিনি দিয়ে দেবো। 1 কাপ, 2 কাপ, 2 কাপ চিনিতে 1 কাপ জল দিয়ে দেবো। চিনির রসটা ফুটে গেছে, আমি একটুখানি লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে চিনিটা আর জমে যাবে না রসটা। আমি দেখব, দেখি রসটা ঠিক হয়েছে কিনা। এখনো আরেকটু হবে। রস হয়ে গেছে। একটা দেখো, এই তারের মতন হালকা চিটচিটে ভাব আসবে, হয়ে গেছে। আমি এবার রসটা নামিয়ে নেবো।
বন্ধুরা, আমি বললাম 15 মিনিট পর এটাকে রেখে দিলাম 15 মিনিট, কিন্তু আমি 25 মিনিট পর আসলাম। দেখো, এই ডোটা আমি ভালো করে এরকম করে নিচ্ছি, নিয়ে আমি বেলবো। আজকে একাদশী, আমাদের এখানে কীর্তন হচ্ছে মন্দিরে। আমি একটা ছুরি নিয়েছি, আমার ঘরের রান্নাঘরের ছুরি আমি পেলাম না, এই বড় ছুরি নিয়ে চলে এসেছি। মাঝখান দিয়ে কাটবো। আমি এইভাবে মুখটা আটকে দিচ্ছি, না তো ফেটে যাবে ভাজার সময়। আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি।
আমি এইভাবে 3 থেকে 4 বার লেয়ারটা দিয়ে নেবো। এইভাবে মুখ আটকে দেবো। তোমরা দেখো, আমি 3 থেকে 4 বার লেয়ারটা দিয়ে নিলাম। এবার মাঝখান দিয়ে কাটবো। আজকেই আমার ঘরের চাকুটা পাচ্ছি না, কোথায় রেখেছি। দেখো কি সুন্দর লেয়ার এসেছে, ভালো লাগছে দেখতে। আমি একটুখানি সাইড থেকে একটু সমান করে নিচ্ছি, মানে খুব বড় করব না, খুব ছোট করব না, এবার ভাজলে আবার বড় হয়ে যাবে। আমি এইভাবে সব কেটে নেব। বন্ধুরা দেখো উনুনটা কেরম জ্বলছে। এবার আমি সব একটা একটা করে গজা দিয়ে দেবো। দেখি আগে তেলটা কেরকম গরম হয়েছে। একটা ছোট্ট এ দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে। দেখো বুঝবুঝ করে হচ্ছে, মানে তেলটা গরম হয়েছে। এবার সব একটা একটা করে দিয়ে দেবো। মানে খুব তেল গরম হলে হবে না, পুড়ে যাবে। উনুনটা খুব সুন্দর জ্বলে।
বন্ধুরা দেখো, আস্তে আস্তে গজার কালার চলে এসেছে। আমি একটা সোনালি কালার করে ভেজে নেব। বন্ধুরা দেখো, goja ভাজা হয়ে গেছে, দেখো তো। আবার এগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমার দেখো, আমার সব goja ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে আমি রসে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এবার আমি এই গজাগুলো রসের মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট রসের মধ্যে রেখে দেবো, তারপর তুলে নেবো। বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর দেখাচ্ছে। 3 মিনিট হয়ে গেছে, আমি এবার রস থেকে তুলে নেব। বন্ধুরা আমার এই goja ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে জানি না, কিন্তু একটা খাওয়া হয়ে গেছে। আপনার দাদা খেয়েছে, বলছে ভালো হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি নতুন ভিডিও দেখাবে। নমস্কার।